হাসিনা বাংলাদেশে এসেছে তার বাবার পিতা হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য। এটাতে সাধারণ মানুষ সব সময় মুখে বলা বলেছিল। তাহলে এই যে আজকে পনেরোই আগস্ট তার বাবাকে যখন যারা হত্যা করেছিল, সেই আলোচনার সুযোগ আজকে তারা পায় নাই, পাচ্ছে না। কারণ মানুষের মনের মধ্যে এরা দাগ কাটতে পারে নাই। মানুষের হৃদয়ে আওয়ামী লীগ ছিল না, মানুষের হৃদয়ে শেখ মুজিব ছিল না, মানুষের হৃদয়ে শেখ হাসিনা ছিল না, শেখ মুজিব পরিবার ছিল না। এত ফ্যাসিস্ট এবং বর্বর কায়দায়, এত জুলুম নির্যাতন, জঙ্গলি শাসনের মধ্য দিয়ে তারা দেশটাকে পরিচালনা করেছিল সেই স্বাধীনতার পর থেকে। আমরা উনিশশো পঁচাত্তর সাল দেখেছি, সাতই নভেম্বর বিপ্লব এবং সংহতি দিবস দেখেছি। প্রেসিডেন্ট জিয়া গণমানুষের সঙ্গে ছিলেন, জনমানুষের সঙ্গে ছিলেন, গ্রামে গিয়েছেন, মুসার খাল খনন করেছেন, আপনাদেরকে সঙ্গে নিয়ে খাল খনন করেছেন। প্রেসিডেন্ট জিয়া এই সঙ্গে এই মানুষের সঙ্গে এমনভাবে মিশে গিয়েছিলেন, তাকে যার কারণে বলা হচ্ছিল, বলা হয় বা বিএনপিকে বলা হয় যে এটা গণমানুষের দল, জনমানুষের দল, এবং প্রেসিডেন্ট জিয়াকে রাখাল রাজা বলা হতো।